আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Mokaddesh আলীতে। সো যারা জব প্রত্যাশী রয়েছেন, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, সো আপনার হাতে যদি সময় থাকে তাহলে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি মূলত হচ্ছে জব সলিউশন সংক্রান্ত বিভিন্ন প্রবলেমগুলো বা পরীক্ষার সিলেবাসগুলো, প্যাটার্নগুলো, বিভিন্ন ধরনের টিপসগুলো দিয়ে থাকি আর ইজিবি সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। সো আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, হাতে সময় থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো থাম্বনেইলে দেখেছেন আমরা আজকে যে Petrobangla যে নিয়োগটা আমরা পেয়েছি, এটা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে শুরু করে জেনারেল থেকে শুরু করে সাব অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে টোটাল ৬৭০ জনের একটা বিশাল বড় নিয়োগ আমরা বলতে পারি যে যেটা Petrobangla পাবলিশ করেছে। এই Petrobangla হচ্ছে যে লাস্ট ডেট 18/4, এটা একটু নোট নিতে হবে আপনাদেরকে। অবশ্যই আমরা এই ডেটের আগেই পেট্রোবাংলাতে আমরা আবেদনটা সম্পূর্ণ করে ফেলবো ইনশাআল্লাহ, ঠিক আছে? সো 18ই এপ্রিলের মধ্যে আমাদেরকে নিয়োগটা কি করতে হবে, অনলাইনে অ্যাপ্লাই করে ফেলতে হবে। সো এই Petrobangla এই আমাদের বিশেষ করে ডিপ্লোমা লেভেলে আমরা যারা রয়েছি, এবার যে সার্কুলারটা দিয়েছে এতে করে আমাদের অ্যাপ্লাইয়ের অনেক টাকা কিন্তু সেভ হয়ে যাবে। কিভাবে দেখেন, প্রতিবারে যেমন আমরা বলতে পারি যে গত 15 তারিখেও মেবি বাখরাবাদে একটা পরীক্ষা গিয়েছে, সেখানে খুবই কম সংখ্যক পোস্ট ছিল। সো এখন যেহেতু একটা নিয়োগের মাধ্যমেই আমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারতেছি, সো অনেকগুলো অ্যাপ্লাই আর আমাদের করার প্রয়োজন হচ্ছে না। এই ক্ষেত্রে আপনি একটা অ্যাপ্লাই করার ক্ষেত্রেই ম্যাক্সিমামগুলো চয়েস দিতে পারতেছেন, অ্যাটলিস্ট ওয়ান চয়েস দিতে হবে, দেন আপনি একাধিক চয়েস দিতে পারবেন। এই জন্য আমরা বলি একটু দেখেন যে পোস্টগুলো একটু দেখা যায়। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আমাদের যে রয়েছে, বিএসসি ইঞ্জিনিয়ার যে পোস্টগুলো রয়েছে, হিউজ একটা অ্যামাউন্ট। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ৭১ জন, ইলেকট্রিক্যালের ৪৭ জন, সিভিলেরও হিউজ আমরা বলতে পারি, সিভিলের হচ্ছে 22 জন, কম্পিউটারের ১৭ জন এবং কেমিক্যালের কিন্তু ২২ জন। সো এই বিএসসি ইঞ্জিনিয়ারিং যারা কমপ্লিট করেছেন তাদের জন্য এটা হিউজ একটা এখানে অ্যামাউন্ট কিন্তু আছে। সো আমরা এটাতে অবশ্যই ট্রাই করব যেন আমাদের জব হয়ে যায়। দেন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ক্ষেত্রে আপনি দেখেন মেকানিক্যালের ৩৬ জন, এখানেও কিন্তু আমরা হিউজ বলতে পারি। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের মেকানিক্যালের ৩৬, তারপর হচ্ছে ইলেকট্রিক্যালের ১৬, সিভিলের ১১ জন, আর এই ইলেকট্রনিক্স রয়েছে, সিএসসি, অটোমোবাইল, পাওয়ার, এদের একজন দুইজন করে রয়েছে। তো আমরা প্রিভিয়াস টাইমে দেখতাম যে কি হইতো, সিভিলের ৩ জন, ইলেকট্রিক্যালের ২ জন, মেকানিক্যালের ২ জন, এইরকম করে কিন্তু নিয়োগগুলো আসতেছিল। তো এবার যেহেতু আমাদের পুরো কম্বাইন্ড নিয়োগ আমরা বলতে পারি যে একটা নিয়োগে আমাদের এখানে এসেছে, তাহলে এক অ্যাপ্লাইয়ে আমরা হচ্ছে এই পোস্টগুলোতে আমরা কোয়ালিফাই করতে পারবো। সো অ্যাপ্লাইয়ের সময় কিন্তু আমাদের চয়েস সিস্টেমের মতো বিষয়টা রয়েছে। ফার্স্ট টাইম আপনি কোনটা দিতে চান, সেকেন্ড টাইম কোনটা দিতে চান, পোস্ট খালি থাকার সাপেক্ষে আপনি যদি কোয়ালিফাই করতে পারেন তাহলে কিন্তু কোয়ালিফাই করতে পারবেন। এগুলো নর্মাল বিষয়। হ্যাঁ, এখন যে বিষয়টা দাঁড়াচ্ছে আমাদের মধ্যে যে পরীক্ষার সিস্টেমটা কেমন হবে, পরীক্ষা কত মার্কের হবে, পাস মার্ক কত, ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু আমাদের রয়েছে। তার আগে আমরা একটু আপনাকে তথ্য দিয়ে রাখি যে পেট্রোবাংলার অধীন যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, হ্যাঁ, পেট্রোবাংলার আওতাধীন যে প্রতিষ্ঠান ১৩টা প্রতিষ্ঠান রয়েছে। এই ১৩টা প্রতিষ্ঠান আবার ৪ ভাগে বিভক্ত।
Petrobangla র আওতাধীন 13টি প্রতিষ্ঠান রয়েছে। এই 13টি প্রতিষ্ঠান আবার চার ভাগে বিভক্ত রয়েছে। যেমন আমরা যদি আপনাকে এক নম্বরে বলি যে গ্যাস জেনারেশন, এক নম্বরটি কি ভাই? Gas generation. Gas জেনারেশনের মধ্যে আমাদের রয়েছে যে বাপেক্স রয়েছে, এরপরে রয়েছে বাংলাদেশ গ্যাস ফিল্ড রয়েছে, আর সিলেট গ্যাস ফিল্ড রয়েছে। তাহলে গ্যাস জেনারেশনে আমরা কয়টা, এগুলো কিন্তু ভাইভাতেও অনেক সময় ধরতে পারে, হ্যাঁ, যে gas generation, Bapex, Bangladesh gas field এবং সিলেট গ্যাস ফিল্ড, এই তিনটা হচ্ছে গ্যাস জেনারেশনের আমাদের কোম্পানি। ওকে, এরপর আসেন গ্যাস ট্রান্সমিশন, যেটাকে আমরা কি বলি, জিটিসিএল বলি। একমাত্র এইটা হচ্ছে গ্যাস ট্রান্সমিশন করে থাকে যে জিটিসিএল। এরপর হচ্ছে গ্যাস ডিস্ট্রিবিউশন। এই গ্যাস ডিস্ট্রিবিউশন আমাদের 6টা রয়েছে, নামগুলো একটু মনে রাখবেন: Titas gas, Bakhrabad gas, Karnaphuli gas, Jalalabad gas, Paschimanchal gas, আর একটা হচ্ছে সুন্দরবন গ্যাস। তাহলে এই গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি হচ্ছে আমাদের বা প্রতিষ্ঠান হচ্ছে 6টা। এরপর আরেকটা আছে মাইনিং ও এলএনজি, এটা হচ্ছে বড় প্রক্রিয়া, মধ্যপাড়া, আর একটা হচ্ছে রূপান্তরিত প্রাকৃতিক গ্যাস। এইভাবে করে এই জিনিসগুলোকে ভাগ করা রয়েছে। সো Petrobangla র অধীনে আমরা সরাসরি এইভাবে আমরা হয়তো ইনভলভ না পরীক্ষার ক্ষেত্রে, বাট বাখরাবাদে আমরা পরীক্ষা দিলাম গত 15 তারিখে, ঠিক আছে, তিতাসে আমরা দেই, জিটিসিএল এর, অর্থাৎ বিভিন্নভাবে কিন্তু আমরা পরীক্ষাগুলো দিয়ে, কর্ণফুলী গ্যাসে দেই, জালালাবাদ গ্যাসে দেই, সিলেট গ্যাস ফিল্ডে দেই, বাপেক্সে আমরা পরীক্ষা দেই, বাট আলাদা আলাদা করে পরীক্ষা দেই। এখন যেহেতু সম্পূর্ণ সার্কুলারটা একটার মধ্যে চলে আসছে, সো আমরা এখন আপনাকে আজকে বিস্তারিত দেখাবো যে মূলত সিলেবাস প্যাটার্ন কি, কত মার্কস লাগবে, এই বিষয়গুলো। সো যারা নতুন রয়েছেন একটু ধৈর্য ধারণ করে থাকবেন, আর যারা এগুলো আগে থেকে জানেন আপনি আপনার কাজ করতে থাকেন। হ্যাঁ, thank you so much. এখন দেখেন আমাদের টোটাল যে পরীক্ষা হবে এগুলো একটু ক্লিয়ার হয়ে যায়। হ্যাঁ, টোটাল এক্সাম, আমাদের যে টোটাল এক্সাম বা টোটাল যে পরীক্ষাটা হবে এটা হচ্ছে টোটাল মার্কসটা থাকবে আমাদের, টোটাল হচ্ছে আমাদের 100 মার্কের এক্সাম হবে। হ্যাঁ, 100 মার্কস। টোটাল কত মার্কের পরীক্ষা হবে আমাদের? 100 মার্কসের পরীক্ষা হবে। এর ভিতরে আমাদের কি কি থাকবে দেখেন, এর ভিতরে আমাদের টোটাল 100 মার্কের পরীক্ষার মধ্যে বাংলা থেকে থাকবে হচ্ছে আমাদের 15 মার্কস, ইংলিশ থেকে থাকবে আমাদের হচ্ছে 15 মার্কস, জিকে থেকে আমাদের থাকবে হচ্ছে 15 মার্কস, এবং জেনারেল ম্যাথমেটিক্স থেকে থাকবে হচ্ছে আমাদের 15 মার্কস। এবং আমাদের নিজ নিজ department electrical, mechanical, power, general বলেন যাদের যেটা রয়েছে, আমরা এখন নবম গ্রেড দশম গ্রেড নিয়ে কিন্তু ডিসকাস করতেছি। এই টোটাল হচ্ছে আমাদের 100 মার্কসের পরীক্ষাটা হবে, ঠিক আছে। তাহলে বাংলা, ইংলিশ, জিকে এবং ম্যাথ 4 15 4 15 এখানে 60 মার্কস থাকবে, 4 15 60 মার্কস। আর নিজস্ব ডিপার্টমেন্ট আমাদের যেটা থাকবে সেটা থেকে হচ্ছে আমাদের 40 মার্কস। এই হচ্ছে টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। এখন দেখেন এখানে হচ্ছে আমাদের পাস মার্কের একটা বিষয় আছে। এখানে পাস হচ্ছে কত, 50% কিন্তু পাস হইতে হবে। তাহলে 100-র ভিতরে আপনাকে কত লাগবে? 100-র ভিতরে আপনাকে 50 লাগবে, তাহলে কিন্তু আপনি কোয়ালিফাই করবেন। Petrobangla নতুন যে জিনিসটা এখানে করে দিয়েছে আমাদের জন্য, যেটা আমাদের অনেকে বুঝতে সমস্যা হচ্ছে, আমি কিন্তু অনেক কমেন্টসে কিন্তু রিপ্লাই দিয়েছি যে 100 মার্কের পরীক্ষা হবে, বাট আপনি যখন 100 মার্কের পরীক্ষা দিবেন, এই 100 মার্কটাকে আপনার 75 মার্ক হিসাবে তারা কাউন্ট করবে। বোঝা গেছে? আপনি পরীক্ষায় 100 মার্কই দিবেন, কিন্তু তারা আপনার কাউন্ট করবে কত ধরে? 75 ধরে। সে আপনি এখন 100 মার্কের পরীক্ষা দিয়ে 80 মার্কস পাইলেন, 100 মার্কের পরীক্ষা দিয়ে 80 মার্কস পেয়েছেন, 100-র ভিতরে কত পেয়েছেন? 80 পেয়েছেন। এটাকে এখন 75% তারা করে ফেলবে। তাহলে 80 75 কত হবে? তার মানে হচ্ছে 60 পাইলেন। কতর ভিতরে 60 পাইলেন? 75-এর ভিতরে কিন্তু 60 পাইলেন। আর 100-র ভিতরে কত পাইছেন? 100-র ভিতরে কিন্তু আপনি 80 পেয়েছেন, 75-এর ভিতরে কিন্তু আপনি 60 পেয়েছেন। ক্লিয়ার? তাহলে এখানে যে তারা 75% ধরে বা 75 ধরে যে হিসাব করতেছে, তাহলে আপনি 80 যদি 100-র ভিতরে পান, 75-এ পাইলেন হচ্ছে 60, এটা আপনার জমা হয়ে গেল। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে যারা ভালো রেজাল্ট করেছেন তাদের জন্য সুখবর আছে। এখানে যদি 75% হয় বা 75 মার্ক হয়, তাহলে আর থাকবে 25 মার্কস। এই 25 মার্কস আমাদের বাকি থাকবে, তাই না? এই 25 মার্কের মধ্যে আমাদের যে এসএসসি সার্টিফিকেট রয়েছে এখানে থাকবে 5 মার্কস। এরপর হচ্ছে ডিপ্লোমার যে সার্টিফিকেট থাকলে, ডিপ্লোমার যে সার্টিফিকেট থাকবে সেখানে থাকবে 10 মার্কস। দেন হচ্ছে ভাইবা থাকবে হচ্ছে আবার 10 মার্কস। বুঝা গেছে ভাই? তাহলে দেখেন যারা ফার্স্ট ক্লাস পেয়েছেন এসএসসি তে, যারা ফার্স্ট ক্লাস পেয়েছেন এসএসসি তে যারা ফার্স্ট ক্লাস পেয়েছেন তারা এখানে 5 পেয়ে যাবেন। ডিপ্লোমা যারা ফার্স্ট ক্লাস পেয়েছেন, ডিপ্লোমা ফার্স্ট ক্লাস বলতে 3 থেকে 4 এর ভিতরে যারা আছেন তারা 10 পেয়ে যাবেন। তো আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টে আপনারা এখানে 15-এর ভিতরে 15 পেয়ে যাবেন। তাহলে পেট্রোবাংলায় আপনি পরীক্ষা না দিয়েই অলরেডি আপনার জমা হয়ে গেল 15, পরীক্ষা না দিয়ে অলরেডি 15 মার্কস কিন্তু জমা হয়ে গেছে। এখন এই ভাই, আচ্ছা এখন দেখেন যে ভাইবের মধ্যে যে আমাদের যে 10 মার্কস তারা এখানে দিয়েছে, ভাইবের মধ্যে যে 10 মার্কস ব্যক্তিত্ব এবং প্রবণতা এটাতে আছে 2 মার্কস, তারপর হচ্ছে আপনি যে ডিপার্টমেন্টে তার মধ্যে হচ্ছে 5 মার্ক, আর একটা হচ্ছে সাধারণ জ্ঞানের উপরে আছে 2 মার্ক। এই হচ্ছে ভাইবার মার্কটাও তাদের হচ্ছে ডিস্ট্রিবিউশন করা আছে, যেহেতু ডিস্ট্রিবিউশন কোম্পানি, ডিস্ট্রিবিউট কোম্পানি, তো ভাইবাটাও আপনার হচ্ছে এইভাবে করা আছে, ঠিক আছে? ব্যক্তিত্ব এবং প্রবণতা সংশ্লিষ্ট বিষয় মানে ডিপার্টমেন্টের উপরে আমাদের 5 মার্ক থাকবে, আর সাধারণ জ্ঞানের উপরে 2 মার্ক থাকবে, এই হচ্ছে 10। তো ভাইভায় আমি দেখা যাবে যে আমরা ভাইভায় নর্মালি গড়ে 7 থেকে 8 মার্কস আমরা অনেকেই পেয়ে যাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? এখন মেইন যেটা করতে হবে, এই পরীক্ষাটার মধ্যে আমাকে 100-র ভিতরে আমি কত তুলতে পারতেছি, 100-র ভিতরে আবার সেটা 75 ধরে কাউন্ট করে তখন সেই মার্কসটা আমার আসবে। সে আবার এদিকে আপনাকে কিন্তু চালান বাঁচাইতে হবে। চালান বলতে কি বোঝাচ্ছে বলেন তো? 50-এর ভিতরে 50 পাইতে হবে, 100-র ভিতরে কত পাইতে হবে? 50 পাইতে হবে। 50 না পাইলে কিন্তু আপনি কোয়ালিফাই করতে পারতেছেন না, ঠিক আছে? তাহলে 50 পাইতে হবে। এখন দেখেন কেউ যদি 100-র ভিতরে 50 পায়, তাহলে এটা যদি আমরা আবার 75% করি তাহলে তার আসবে 37.5, 37.5, আর এইখানে আসবে মনে করেন যে তার হচ্ছে কত আসবে? 22, 23 আসবে, ধরেন যে 23, তাহলে এখানে 23 মার্ক আসবে। তাহলে কত হচ্ছে 50, 60, 65.5 মার্কসের এই টোটালি পাচ্ছে। টোটাল পরীক্ষাটা আসলে 100 মার্কেরই হবে, এই 75 আর এখানে যে 25 থাকবে সেইটা মিলে 100। তাহলে তখন সে যদি 60.5 পায় তাহলে তার চাকরি পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। এখন আমরা বলি এই পরীক্ষাগুলো মূলত আমরা যে বাখরাবাদের পরীক্ষা দেই, তিতাসের পরীক্ষা দেই, যে কোনো gas company, Karnaphuli, Sundarban gas field, Sylhet, Jalalabad, যত ধরনের পরীক্ষাগুলো আমরা দেই, ম্যাক্সিমাম পরীক্ষাগুলো আমরা কোথায় দেই ভাই? ম্যাক্সিমাম পরীক্ষাগুলো আমরা হচ্ছে বুয়েটে দিই। সো এই Petrobangla র এই পরীক্ষাটা এবার বুয়েটে হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। তো ফাইনালি তো আমরা জানি না তারা কোথায় নিবে, সো ভিডিওর মাধ্যমে আমরা বললাম যে বুয়েটে হতে পারে, বাট ঠিক আছে, এটা প্রেডিকশন এবং হতে পারে ইনশাল্লাহ, ঠিক আছে। তাহলে বুয়েটে যদি হয়, আমরা জানি যে বুয়েট কি করে, বুয়েট হচ্ছে আমাদের এমসিকিউ প্লাস রিটেন একসাথে নিয়ে নেয়, তাই না? বুয়েট এমসিকিউ প্লাস রিটেন একসাথে নিয়ে নেয়। তাহলে আমরা এখানে স্পষ্ট বলতে পারতেছি যে জিকে ম্যাথ, জিকে থেকে শুরু করে অর্থাৎ নন যে পার্টটা আমাদের আছে এই পার্টটা আমাদের এমসিকিউ হওয়ার সম্ভাবনা আছে এবং এমসিকিউ হবে ইনশাআল্লাহ। সো বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ কি কি পড়বেন এটা নিয়ে আমরা পরে ভিডিও দিব। আজকে শুধুমাত্র আমরা সিলেবাস অ্যানালাইসিস এবং এই নিয়োগ সংক্রান্ত বিষয়গুলো বলে দিই। তাহলে বাংলা, ইংলিশ, জিকে এবং ম্যাথ এগুলো কি হবে? এমসিকিউ স্টাইলে পড়তে হবে ভাই। আপনি যখন থেকে জব প্রিপারেশন শুরু করেছেন এমসিকিউ তখন থেকেই পড়তে আসেন, সো আপনার কোনো টেনশন নাই। এরপর দেখেন নিজ নিজ department, civil, electrical, mechanical, power, chemical যারাই আছি নিজ নিজ ডিপার্টমেন্ট থেকে 40 থাকবে, এইটা হয়ে যাবে আমাদের রিটেন। অর্থাৎ একই সাথে এমসিকিউ এবং রিটেন পরীক্ষা কিন্তু আপনার হয়ে যাবে, একই সাথে এমসিকিউ এবং রিটেন পরীক্ষা আপনার হয়ে যাবে। সো বুয়েট কি করে দেখেন, বুয়েট কিন্তু অনেক শর্ট ম্যাথ গুলো দেয়, যাদের ম্যাথের মধ্যে বেসিক ক্লিয়ার থাকবে না সে কিন্তু বুয়েটে কি খাবে? শূন্য খাবে। বুয়েটে সে কিন্তু শূন্য খাবে। এই জন্য বুয়েটে কোয়ালিফাই করতে গেলে আপনাকে অবশ্যই প্রত্যেকটা সাবজেক্টেরই প্রত্যেকটা টপিকেরই ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে বেসিকের উপরে। শুধুমাত্র বুয়েট ছোট একটা ম্যাথ দিবে যেটা ঘুরাইলে অ্যান্সার বের হয়ে যাবে। তো এই জন্য বেসিক ক্লিয়ার না হলে আপনার বুয়েটে পরীক্ষা দিতে গেলে আপনারা কিন্তু ধরা খেয়ে যাবেন। এই হচ্ছে একটা সামারি। আর সুযোগ সুবিধা আপনারা বিভিন্ন গ্রুপে পোস্ট দেখতে পাচ্ছেন। আমার তো জব দরকার, এখন আমি এত অ্যানালাইসিস যদি এখনই করি কোনটাতে যাব কোনটাতে যাব না, বিশেষ করে যেহেতু আমি সিভিলের কথা যদি বলি 11টা পোস্ট, এই 11টা পোস্ট কোথায় কোথায় আছে দেখেন, কোনো জায়গায় 3টা, কোনো জায়গায় 2টা, কোনো জায়গায় 1টা, এইরকম করে 6-7টা মিলে 11টা পোস্ট, ঠিক আছে। তো সুযোগ সুবিধা আমার ভাবার এখন আমার মনে করি দরকার নাই। সুযোগ সুবিধা যদি ভাবে মেকানিক্যালরা ভাবতে থাক, যেহেতু 71 এই বড় ভাইরা ভাবুক যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যারা রয়েছে তারা ভাবতে থাক, এপাশে সাব ইঞ্জিনিয়ার মেকানিক্যাল 36টা পোস্টে কোথায় এগুলো তারা ভাবতে থাক। আমার একটা জব দরকার আপাতত, সেটা হয় সিলেটে হোক, খাগড়াছড়িতে হোক, বান্দরবনে হোক, ঢাকার ভিতরে হোক, যে জায়গায় হোক আমার একটা চাকরি দরকার। সে দিনাজপুরে হইতে পারে, তাই না, যদি বড় প্রক্রিয়া হচ্ছে।
দিনাজপুরেও হইতে পারে। সো আলহামদুলিল্লাহ আমরা আপনাকে যা ছোট একটা সামারি এখানে দিলাম। তাহলে মনে রাখবেন যে এসএসসির উপরে 5 মার্ক, যারা ফার্স্ট ক্লাস পাবেন প্রথম শ্রেণী প্রথম বিভাগ তারা 5 মার্ক পেয়ে যাবেন। আর ডিপ্লোমা 3 থেকে 4 যারা, তারা তো আমরা কি পাবো, অবশ্যই এটাতে 10 পেয়ে যাবো। সো আমরা এটা 99% স্টুডেন্টে 10 পেয়ে যাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আর ভাইভাতে আমরা পাবো। সো এখানে 25-এর ভিতরে দেখা যাচ্ছে যে আমরা 20-22 অটোমেটিক পেয়ে যাচ্ছি। এখন আমাদের এগুলোর ভিতরে আমাদেরকে মার্কস তুলতে হবে, যেহেতু এখানে পোস্ট সংখ্যা অনেক কম আমাদের সিভিলের, সো এখানে কম্পিটিশনটা অনেক বেশি হবে। সুন্দর করে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার সময় অবশ্যই চয়েস সিস্টেমটা আপনি দিয়ে দিবেন, 2 3টা 4টা যা পারেন, যে 6-7টা আছে চয়েস সিস্টেমগুলো আপনি দিয়ে দিবেন, যেন আপনার ওই অনুযায়ী আসতে থাকে। এখন দেখেন আমরা দীর্ঘদিন ধরে পড়াশোনা করতেছি, এগুলো আমি কত লিখছি বোর্ডে, হ্যাঁ সে 9-10 বছর থেকে এগুলো লিখে যাচ্ছি যে বাংলা, ইংলিশ, জিকে বা এই চাকরির পরীক্ষার জন্য সবসময় এই 5টা জিনিস বলা হয়, তাই না? সবসময় এই 5টা জিনিস, শুধুমাত্র বিপিএসসি তে এখন ম্যাথটা কাট হয়ে গেছে, বাকি এগুলো সবগুলো। সো এই Petrobangla নিয়ে আমরা কিভাবে পড়াশোনা করব, কি ধরনের সাজেশন হইতে পারে সেটা নিয়ে আমরা আপনাকে পরে বিস্তারিত ভিডিও দেবো ইনশাল্লাহ। আর যাদের Petrobangla আপনার টার্গেট করে এখান থেকে স্টার্ট করেছেন, আমার মনে হয় লেগে থাকেন, দেখবেন যে অবশ্যই আপনি এসসি ইঞ্জিনিয়ার হন আর এসইতে হন, অবশ্যই সাকসেস হবে ইনশাল্লাহ। তবে মাথা রাখতে হবে কি যে এখানে আমাকে 50%-এর উপরে পাইতে হবে, না 50% পেলে আমার কাজ হবে না, বুঝতে পেরেছেন? 50% হবে, আমাকে 80%, আমাকে মনে করতে হবে কি যে 80% পাস মার্ক, ঠিক আছে? তাহলে আমার চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ। সো এই ছিল আজকের ভিডিও। আর সুযোগ সুবিধার কথা অনেকেই প্রশ্ন জিজ্ঞাসা করতেছে আমাকে, ভাই এটা আপনি ফেসবুকে দেখে নিয়েন, আর আপনারা আমাদের যেহেতু পোস্ট কম এটা ভাবার দরকার নাই, আগে কোয়ালিফাই করেন, ভাইবা দেন, চাকরিটা নিয়ে নেন, আল্লাহ ভরসা, ঠিক আছে? যে কোনো জায়গায় হলে চলে যাবেন ইনশাল্লাহ। তো thank you so much. যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ভ্রান্তি চলে যায় সেটা অবশ্যই পজিটিভ দেখতে হবে, আর পড়াশোনার সাথে থাকতে হবে। আমরা সার্কুলার হলেই কি করি, বাস সার্কুলার শুরু, পড়াশোনা শুরু, অ্যাপ্লাই এর ডেট শেষ হয়ে যাচ্ছে 18 তারিখ, পড়াশোনা আস্তে আস্তে কমে যাচ্ছে। এইটা করা যাবে না ভাই। আপনার যদি টার্গেট এটা থেকেই থাকে, আপনাকে ওই যে খরগোশ এবং কচ্ছপের মতো যে ঘটনা আমরা জানি, লেগে থাকতে হবে, আস্তে আস্তে যাইতে হবে, স্লো স্লো যাইতে হবে, ঠিক আছে? এক সময় না এক সময় আপনি সাকসেস হবেন। এমন না কাউকে দেখানোর জন্য 2 মাসে সব শেষ করে দিলেন, 3 মাসে সব শেষ করে দিলেন, এই কাজগুলো করা যাবে না। জাস্ট আপনাকে লেগে থাকতে হবে, লেগে থাকলেই আপনি সফলতা পাবেন ইনশাআল্লাহ। এবং লেগে থাকতে হবে কিভাবে? লেগে থাকতে হবে সঠিক গাইডলাইনের মাধ্যমে। এই জন্য সঠিক গাইডলাইন আবার ভাইবেন না যে আমার কাছে আসতে হবে, এটা বিষয় না। সঠিক গাইডলাইনটাই হচ্ছে পড়ার সময় পড়া, আপনার মোবাইল চাপার সময় মোবাইল, নামাজের সময় নামাজ, এই বিষয়গুলো আপনাকে ফলো করতে হবে। কনসেন্ট্রেশন দিয়ে পড়াশোনা করবেন, টুডে অর টুমরো ইনশাআল্লাহ সাকসেস হবেন। আর সবার জ্ঞাতার্থে আর একটা জিনিস বলে রাখি যে আমরা রংপুরে কিন্তু সায়ান জব চালু করেছি আলহামদুলিল্লাহ, অলরেডি 3টা ব্যাচ আমাদের অনগোয়িং। দেন আমরা হচ্ছে আরো একটা ব্যাচ করবো, আমরা ঈদের পরে নতুন ব্যাচ করবো। রংপুরে আমরা আবাসিক সিস্টেম নিয়ে আসতেছি, এটা নিয়ে আমরা বিস্তারিত ভিডিও দিব। তো যারা গাজীপুর যাইতে পারেন না বা গাজীপুর গেলে যে জব হবে এমনটা নয়, রংপুরে আসলে জব হবে এমনটা নয়, আমরা হচ্ছে আমার আন্ডারে আমি নিয়ে আসার জন্য এখন আমরা যেটা দেখতেছি যে জব পাইতে গেলে 3, 4, 5 বছর লেগে যাচ্ছে, গাজীপুরে দিছে আর বের হয় না, গাজীপুরে ঠু মারছে আর বের হইতে যাচ্ছে না, এইটা কাজ করা যাবে না। এতে করে আমরা কিন্তু অনেক সামনে ভবিষ্যতের দিকে একটা ক্ষতির দিকে যাচ্ছি। এই জন্য আমরা একটা সময় টার্গেট করবো, এর ভিতরে আমরা একটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। যদি হয় হবে, না হলে আমরা অন্য থিঙ্কিং করবো। এই জন্য আমরা আবাসিক নিয়ে আসতেছি যেন ফুললি কনসেন্ট্রেশন আমাদের অধীনে থাকে আর কি। তো যাদের Petrobangla টার্গেট থাকবে, আপনি অবশ্যই এই স্টাইলে এখন থেকে পড়াশোনা শুরু করে দেন, সমস্ত কিছু আপনি পেয়ে গেছেন, শুধু পড়তে হবে। টার্গেট 50% না পাস মার্ক, 80% পাস মার্ক আপনাকে ধরতে হবে, ঠিক আছে? তো thank you so much, সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। সালামু আলাইকুম।